26 শুরু ভাই।
হ্যাঁ, এইখানে এই ঠিক আছে।
এটা কি পুলিশ না? এ যে খেলা খেলবো খেলে যাবে বল খেলবো। তারা খেলে পাস করে, আমি খেলে বল প্রদান করে এলো তাই তাই না? সাহেবের খেলার সাথে এ খেলা মিলব না।
বল এখানে উঠতেছে না।
ভালো বলবে ধরা বলেন করে।
শুরু কেবল শুরু, 1 মিনিট হয়েছে, 1 মিনিট,
রেফারি ওই গুলি পাতার জন্য কেমন লাগবে, তার জন্য মন চায় এখানে কাজ করলে হবে।
1 মিনিট।
সাবাস সাবাস সাবাস।
ফাউল খেলো রে।
খালি বল ধরলে তো গালি দিবি না।
ভালো খেলা,
এরা ঠেকানো ধান্দা আছে, ঠিক আছে।
আর বল না মেরে শর্ট জোরে মাত্র। এই
আধা ঘন্টার ভিতরে যে গোলে
ভালোই।
ভালো ভালো
চকলেট করলে না একদিন বেশি খাইছিল, এক সপ্তাহ খালি বেশি।
তাহলে পকেট দাঁড়িয়ে রাখো, মাকে বল করে দিবে না, সামনে তাই আমি যাইতে পারবে না।
ওরা ওরা মানা দেবে।
এতই তো খেলা।
বল মারে না রে, বল যখন ওদিক তখন বল মারবে।
এবার হয়তো কিছু বল শুরু হয়ে গেছে।
গোল।
মানতে হয় নাই।
কাজ হইল না, কাজ হইল না।
কিন্তু খেলা সুন্দর হচ্ছে ওদের, হ্যাঁ ওদের খেলা অনেক গোছাল, ওদের খেলা অনেক গোছালো।
খেল ঠিক আছে, পাঁচ ঠিক আছে।
এই দুটা প্লেয়ারের কম্বিনেশন ভালো আছে, নয়ন আর ইয়ে।
ফট মারতে দিলেই তো সমস্যা। আরে না মারে কি করে?
বল মার নাকি?
হ্যাঁ, এইদিকে বল পাইপ রয়েছে, এদিকে মেরে দেবে, বলই দেয় না।
মারে বলটা মানে শরীর কন্ট্রোলে থাকে না,
মারার চেষ্টা করতেছে।
ঠিক আছে, বল মার পাইলে মেরে দেওয়া লাগবে, কিন্তু টানা টানি নেই।
শরীরে কন্ট্রোল হয় না। আবে হ্যাঁ মারো।
না ওদিকে বল
নাই তো কেউ জায়গায় নাই কেউ।
শট শট স্যার
গুড।
স্যার
ওই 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 খাইলে পাস করে সুন্দর দিকে ওই বল ঢুকবো কেন?
খেলা নিয়ে আইছো, খেলা করতে আইছো?
না
আর ওই পারে যাইব।
বল ডাইরেক্ট গোলের মধ্যে গোল হইতে পারে। হে হে গোলি নাকি
স্যারে কোনে করে গোল দেবো না।
ওই যে কইলাম
এটা ঠিক আছে।
এটা মিনার ওই দেখো দাঁড়িয়ে আছে
এমনি আগে নামছে, চাইছে একটা গোল দিয়ে। না কন্টিনিউ খেলে আগে ওই নামছে,
ও আসবে, দাঁড়াও ডাকবি।
গোল একটা দিব।
তাই মিনাজ
কারে
গোল।
গোল! ইসি রে সুবহানাল্লাহ, একটু জন্য স্যার, একটু জন্য।
শুট করছি, দারুণ শুট করছি ওটা।
জিন্নাত মারেছে তো, আবার ও সার মারেছে, একটা ঢোকাতে পারলেই হয়। এবার বাইরে চলে গেছে।
পিছিয়ে দিয়ে
মাপে এটা দেখ, আমার ওগুলো খালি ঠেকাই বারবার, বল ধরে মারার ইয়ে নাই। দেখছো একটার বল উঠবে না।
প্লেয়ার ফাঁকা সব।
ওই হারে বল দিলে এই হ্যাঁ ফেলে দেখছো সব ফেল দিল না প্যাকেট না ঠিক আছে ফেল দিবা।
কোটে দিত, কোটে বল দিলে গোল হইব কম বেশি।
ই
টাইম বক্সার দিচ্ছে
কঠিন একটা মেয়ে, শট দিলেই খবর খারাপ ছিল।
দিলেই গোল, দিলেই গোল। শটটা দিছিল কিন্তু লাগে নাই এইভাবে।
হ্যাঁ রে বল জোরে কোন জোরে আরে বল বেড়াই গেছে।
এই যায় নাকি এই চিন্তা করো। হ্যাঁ
হ্যাঁ
কঠিন
পলাশ
গোলা রাখা যাও না।
এ সাগরিকা মেসেজ জয়েন করো নাকি?
আমি খেলি না, আমি ক্যামেরাম্যান।
গোল খাবা তো, গোল খাবা।
কে খাবো গোল দেবো?
আবার শট মারা পারে না,
শট মারা পারে না তাতে সমস্যাটা কি?
একজন থেকে আড়াই নিব বল দিতে পারে না।
হ্যাঁ রে মিয়া, তাই কি গোল হয়েছে নাকি?
শালা
ও
এই যে শট ঠিক আছে, শট ঠিক আছে, কিন্তু সামনে প্লেয়ার নাই, সামনে প্লেয়ার নাই।
নাই তো, নাই লোক নাই। হ্যাঁ লোক নাই।
এজেন্ট স্যারের খেলা সুন্দর আছে, গোছানো খেলা।
কর্নার মারলো প্রথমটা কত সুন্দর।
দুজনে একজন
শট হবে। ইস শালা,
বলটা স্যারের কাছে বসাতে পারলে
সারে কাছে দিল হইতো। হ্যাঁ হৃদয় না ডিফেন্স খেলাই নাকি? হ্যাঁ
না তো বড় দেওয়া হলে
অন্ধকারের বাদশা।
দুইজনই শুট করছি, একটাও লাগে নাই।
তোলা মানে রাগ তুলে দেওয়া লাগবো, রাগ উড়ে নাকি শরীর গরম হতে
এই
যতই হোক খেলাতে গোল না হয় সেইটাই হবে নাকি? খেলা যেরকম হয় হোক না।
বল ঘুরে ওরা ঘুরে,
এ কোনে ও তো অফসাইড, ও আগেই তো ওইদিকে অফসাইড।
কাম হয়ে গেছে এবার।
হ্যাঁ এরা সবাই খেলা করে তো,
খেলা আর ভালো খেলে,
এরা খেলা করে। কিরা মারলো হৃদয়?
ওই তো দৌড়াইতে পারে না।
আরে মোটা না,
ওই শালা
সুমন ভাইয়ের পায়ে শট নেয়।
ওদিক নাই বল। ঠিক আছে, বল ক্লিয়ার।
হি
ও শাবাশ, বাহ!
আলামিন ভালো খেলে। আলামিন
কোয়ালিটি গুলো গান করে খেলা লাগবো, আলি আলি করে খাবো।
10 মিনিট হয়ে গেছে খেলা। না যা 6 পর 6
গেছে গেছে,
মাঠ বলের বাইরে।
বল 6 বাচ্চা।
মারছে কেরা? বাদশা
বাচ্চা না বিজয়
বল একটাই।
একটা থাক, ওই পাশে বল গেলে জঙ্গলের মধ্যে আর আমার অনেক খোলা থাকে, মনে করেন আমি আটা করে দেবো পাঁচ মিনিট লেগে যাবো বুঝে বুঝছেন।
যা উঠো নাকি,
আরে প্লেয়ারের অভাব নাই।
কি হলো?
ওই যে একজনা, তারপরে একজন বসে, আর একজন কোনে গেল? ওই যে মতি ভাই নামবে নিচে পরে, ঠিক আছে।
মতি গো মতি,
মানে আগে নর্মালি তাহলে ঠিক আছে।
হ্যাঁ না মতি ভাইয়ের পায়ে সমস্যা নাকি?
হৃদয়ের উড়াও, হৃদয়ের উড়াও,
হ্যাঁ
হইতেছে না কাকা।
হৃদয়ের উড়াও, ওই যে হাফিজুল হের উড়াও,
এই যে বিপুল আসারো
আরে ও হ্যাঁ যে প্লেয়ার আছে এখনো।
তারপরে এ ওটা নাই।
আরে উঠাবে কে, খেলছে খেলুক, সমস্যা কি? হাই হাই শট মারতে দিলে
কিছুই করার নাই, কিচ্ছুই করার নাই।
এই যে আগা পিলার আগা নাকি, পিলার আগা নাকি,
কি রে বল।
গাছ দিছে
মার বলে লং লং লং। আরে হ্যাঁ ছিল অবরোধ। ধরে
হেই শট গোল গোল, হ্যাঁ গোল।
এরকম এরকম শর্ত একটা দিলে হইব।
বল দুই।
বসে বাঁচাই দিল
আগে কিন্তু মারার সুযোগ আছে, মারে নাই,
আগে 5,000 শর্ট মারলে গড়ি তো।
মারে না। বাল
এবার ভালো আছে।
বল গোল করে মারা লাগবে। পাঁচটা মারলে একটা গোল হইব, না মারলে গোল হইব কেন?
রে বাড়ির বসান দিয়ে।
না, এক প্লেয়ারের কাছে টেন বল এদিক যায় না, কি মারে।
একটা চারটা নিয়ে জায়গা
লং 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 বাড়ি দাও। হ্যাঁ জোরে মার, গোলে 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 মার, গোলে মার,
গোলে মারো, গোলে মারো। আবার এখান থেকে ঘুরায়।
এবারে যাও না, বল সাফ হয়ে গেল।
গোলে মার,
আটকাইতে করছে।
গোলে মার না কে?
বল গেলে গোল হয়।
আবার সামনে পিলার নাই, তোমার পিলার সামনে নিয়ে না এক দুজন রে,
ডাইরেক্ট মারলে গোল হয়, মার না।
দৌড়াইতেছে।
সামনে এক দুটা পিলার নিয়ে হ।
গোলে মারলে হইব।
আহা,
এই সাইডে পিলার নাই, ওই সাইডে পিলার নাই, সব মাঝখানে।
থাকে কি করে ওরা তো বল খালি এদিক থাকেছে।
এই এদিকে একটু বল গোলে মারতে হবে,
বসবে কেডা?
গোলে মারলে
আগে বাগড়া
গোলে হয়ে যাবো।
কি? ও হয়নি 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 রে। এ ভাগ্যক্রমে বেঁচে গিয়েছে।
গোল হয়েছিল তো।
গোল গেল, গোলে মারলে ও তো বল দেয় নাই।
পাক খেয়ে ধরে না পাইলে হয় তাতে ঝামেলা।
গোলে মার, এই গোলে মার।
ও গোলকিপার ধরতে পারে না বল,
এই এই খেলা মধ্যে ভালো খেলা মধ্যে
পাসিং করেই দিব। একটা শুট করে না এরা।
শুটই পারে না, বলই আসে না এদিকে, বলই নিয়ে আসতে পারে
কেন? আরে ভালো খেলে তো।
না। এরা তো ভালো খেলে সেটা তো করছি।
পাস জানা কি বসের কাছে
ও
চান্দি দিয়ে করছে।
আমরা কাছে সবাই তো এরকম তো খেলা করে না, ঠিক আছে? কবে কবে খেলা করিস তা ঠিক আছে।
আপনি স্যার
কেরা বসবে?
ওই সিকন করে পরে সাদারা
গোলে মার বলছে, গোলে না মারলে
ও তোফায়েল তোফায়েল
কয় মিনিট করে খেলা, কয় মিনিট করে?
এই যে ব্যথা পাইছে এটা।
তোফায়েল তোফায়েল।
ওই খেলে ওই ব্যথা ওই খেলে
সব মনে ভালো খেলে,
বিপুল খুব ভালবে না, হ্যাঁ সেই বল পাবে না খেলা।
বিভিন্ন তো ধরাবো,
বিপুল ভাই খেলা পারে না দেখছি।
অতিরিক্ত ধরায়
আর আমাকে কেউ খেলা পারে না,
ফাউল খেলে।
কাম সারছে। ওরে বাইসে গিয়ে রে।
এক বাসা ভালো কাম করছে।
হ্যাঁ না, এরা মিনি বারে খেলা করে মনে হয়।
কারে পাস দেয় না, কারে পাস দেয়?
হ্যাঁ ভরে দিয়েছে এবার,
এবারই গোল, এবারই গোল।
বললাম না এবারে গোলকিপারে বলই তো ধরে, বল পিছলে গিয়েছে, ওরকম করে ধরলে হবে?
এত দূর আগে করে খেলা যাবা?
এই সাপসি বল আনি গোল বানায়
হ্যাঁ
গোল আরো আগে হইতো।
গোলে মারলে গোলে 10।
হ্যাঁ, বল যেভাবে চাবে গোলে মারলি হয়।
এ নিজে না ব্যথা পাই গেছে, টান দিল।
কেনা
ওই তো ব্যথা পাইছে।
ওকে দৌড়াতে পারে না।
এই
আর একটা গোল,
আরে আগাও,
গোলে মার,
ও মাশাআল্লাহ, হইলো না।
এ আগাও, আগাবো না আগাইয়া উল্টে গেছে মারো।
হিটাও গোলে, হিটাও গোলে, হিটাও।
আমাকে প্লেয়ার দৌড়াবাড়ি পারে না,
শট লও।
প্লেয়ার দৌড়ায় এলো আমাগুলো, দেখছেন?
আরে বারা বল লেমিন মেরে দেবে নাকি বল পাসতে মেরে দেবে, আর টেনে নিয়ে আসতে আছে বলের খেলা করে গোল ভরে দে।
এটাও গোল।
ভুল কয়েকটা বল
ওই আলি যে গুল খাবো।
দেখতে কি হলো এখন?
বস খেলা রাখেন নাকি?
হ্যাঁ, আমাকে নিচে ফিনিশিং একবার বাজে খেলাইছে।
বল হতে কেন? এই হিটাও, হিটাও, খালি হিটাও, হিটাইলে গোলে
আরে বারা
মার গোলে। সুন্দর।
এ
গোলে বল গেলে ঠিক মতো বল আমি থাকতে লোক না। এই
বলে আমরা জীবনে যে শটটা দিল,
ই বল সব ঘর বাইরে খেলা দেখে কষ্ট লাগে।
বল কি মাঠ কি এটুকুই নাকি?
বল এমন ভাবে মারে
মাঠ এটা মিনি মিনি বারে খেলা হচ্ছে,
এই জায়গায় শুট গুলে, হ্যাঁ ব্যাগ ইয়ে আপনার সেন্টার পার হয় না, তাহলে কি হইব?
এদিক থেকে মারে উঠে যাওয়ার মতো লোক নাই, একজন ঝুলাই বসে বসে বল মারার মতো, ঠিক আছে, মারার মতো লোক নাই।
বল তো পাসে হয় না,
আবার সামনে কোনো প্লেয়ার নাই।
প্লেয়ার কি করবা বল তো
ওই বলই দেয় না, তার কি হয় খেলা মানে বল আবার।
দাও একটা দাও।
বল বল আটকায়, এইবার বল আটকায়।
এমনি করে
আর ওখানে গিয়ে বলটা মেরে দেবে।
শট মারবো, শট লাও, শট লাও।
হ্যাঁ
আবার ওইদিকে
ওবার ডাইরেক্ট শট দিয়ে তো গোল হয় না, এই কারণে ওরা পেঁচায় খালি, ওই পেঁচাইতে পেঁচাইতে গোল হইব।
বল এই মারের বাইরে আবই না, হাফ মারের বাইরে আবই না, এই পাশ থেকে যা এই পাশে থাকবো।
বল মারি উঠে মতো লোক আছে কেউ উঠে দিয়ে বলটা
সেন্টার এবারে বলে হয় না, বল পাইছেন নাকি?
খালি ওই যে তোমার ছিল তাও হয়তো বসে বেকার বসে।
টান টান উত্তেজনায় খেলা অনুষ্ঠিত হচ্ছে। এমএমএ টোয়ার কোয়ালিটি ডিপার্টমেন্ট আয়োজিত মিরপুর।
কথা একটা কই আছে।
ওই দেন মার দেন।
আর কথা যুক্তি আছে, এই যে আমরা সামনে দেখাতে হয়ে গেল।
হ্যাঁ,
কর্নার
খুব চেষ্টা করতেছে।
Corner kick, corner kick, live চলতেছে খেলা। এখন ধারাভাষ্যের ভূমিকায় আমি মোহাম্মদ দুলাল হোসেন।
খেলা লাইট চলে।
ও মানে ভিডিও করে, লাইভ ভিডিও করে ওই মোবাইলে ফেসবুক লাইভ।
ও কেরা করে আর এটা দন্ড
এই সঠিক জায়গায় বসাইতে হবে ভাইয়া, সঠিক জায়গায় বসাইতে হবে।
শালা এরাই
আবার কর্নার,
একে হিটি একদম সে
বলতে পারবো।
হেড শটে একদম সে মাঠের বাইরে।
জায়গা আমার দেখো
দেখালাম একটু।
আর ধরাইতে পারে না, আর একজন ধরাইতে পারে না, কয়
আরে গোলটা
শরীর ব্যথা না, ওরা যে রেস্ট পাইছে আমরা এই রেস্ট পাইছি। ওরা পুরো এক সপ্তাহ রেস্ট পাইছে, আমরা পরশু দিন থেকে আসছি।
আমরা সবাই একরকম, ঠিক আছে? খেলা কি প্রফেশনাল নাকি?
একদিন খেললে শরীর
এরা কত বছর পরে সবাই খেলা করছে, আর এরা তো খেলা করে স্ট্রং হয়ে গেছে।
আমাগুলো একদিন খেললো
এরা কি শটই মারতে পারে নাকি?
ফিনিশিং করে পাইছে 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 পাইছে, এই শালা পাইছে বিপ্লব ভাই, শট
এই গোল হবে।
দে রে ভাই, দে একটা গোল দে।
মেলাক্ষণ পরে, মেলাক্ষণ পরে
দীর্ঘ 5-7 মিনিট পরে এদিক বল এসে, তারও বেশি। গোলাটা দিয়ে দে রে ভাই, গোলাটা দিয়ে দে।
এই দিয়ে স্যার শট করলে ভালো হবো।
হ্যাঁ, সবাই এক, ঠিক আছে? এরা খেলা সবাই একরকম।
হৃদয়, এ হৃদয়,
ও
এইভাবে শট মারলে হয়, এটা কাজে না লাগাই বোয়ার থেকে উঠে গেছে।
এটা
শট পেনাল্টি কি উপর দেয়া যায়?
হাফ টাইম খেলা এই মুহূর্তে হাফ টাইম।